সেদিন আমরা দেখেছিলাম কিছু বাদর জড়ো হয়েছিল, যারা বাদরামি মারছিল এবং একটি গাড়ি থেকে জয় শ্রীরামের পতাকা খুলে ফেলেছিল। তাদের পরিষ্কারভাবে বলতে চাই, বাদরামি আর বেশি দিন টিকবে না। ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় চলে যাবে, ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় চলে যাবে। বাদরামি আমরা পাঁচ মিনিটের মধ্যে বন্ধ করে দেবো, বাদরামি সব ছুটিয়ে দেবো।
মাদ্রাসা ছাপ সিদ্দিকুল্লা-কে কিভাবে টাইট দিতে হয় বিজেপি দেখিয়ে দেবে। প্রতিবাদের নামে সাম্প্রদায়িক হিংসা ছড়িয়েছেন সিদ্দিকুল্লা। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। কিছুদিন আগে এই পশ্চিমবঙ্গের বুকে হিন্দুদের গেরুয়া ধ্বজ জেহাদি শক্তিরা খুলে ফেলে। আজ তার প্রতিবাদে উত্তর কলকাতার সাংগঠনিক জেলার ধর্মতলাতে গেরুয়া ধ্বজ উত্তোলন সুকান্তর। শুনুন কি বললেন বিজেপির রাজ্য সভাপতি।
আজকে পশ্চিমবঙ্গ, গোটা পশ্চিমবঙ্গ অশান্ত করে রেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে যখন আপনাদের সামনে আমি ভাষণ দিচ্ছি, সেই সময় মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়, সুতি থেকে শুরু করে শমশেরগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, নিউ ফারাক্কা, হিন্দুদেরকে বাঁচানোর জন্য অমিত শাহজিকে হস্তক্ষেপ করে বিএসএফ কে নামাতে হয়েছে। বিএসএফ গুলি চালিয়ে চালাতে বাধ্য হয়েছে। আজকে পশ্চিমবঙ্গের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, তাদের কাছে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে তোমরা মার খাবে খাও। গতকাল রাত্রিবেলা দশ জন পুলিশ ইনজিওর্ড, ভাবুন, বিডিও অফিস ভ্যান্ডালাইজ করে দেওয়া হয়েছে। বেচারা দিদির অফিসার বিডিওদের এখন সেই অবস্থা হয়েছে। পুলিশ তারপরেও কিছু করতে পারছে না, গুলি চালাতে পারছে না, কারণ পুলিশকে বলে দেওয়া হয়েছে এই গরু দুধ দেয়, এই গরুর দুধ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবার, তার ভাইপো ভাতিজা সবাই খায়, সেজন্য সেই গরুর গায়ে, দুধেল গায়ের গায়ে হাত দেওয়া যাবে না, গুলি চালানো যাবে না, লাঠি চালানো যাবে না। যত লাঠি শিক্ষকদের উপরে চালান, বিজ্ঞানীদের উপরে চালান, সাধারণ মানুষের উপরে চালান, হিন্দুদের উপরে চালান, কিন্তু দুধেল গায়েদের উপরে চালানো যাবে না, ডাক্তারবাবুদের উপরে চালানো যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যটাকে বাংলাদেশ বানানোর চেষ্টা করছে। সেদিন এই যে গেরুয়া পতাকা খুলে দিয়েছিল, এই গেরুয়া পতাকা বিজেপির পতাকা নয়, এই পতাকা তৃণমূল কংগ্রেসের পতাকা, কংগ্রেসের পতাকা বা সিপিএম এর পতাকা নয়। এই পতাকা সমগ্র হিন্দু সমাজের প্রতীক। এই গেরুয়া হিন্দু পতাকা, সেই পতাকা খুলে দেওয়ার ধৃষ্টতা এই বাদরগুলো দেখিয়েছিল। পশ্চিমবঙ্গের মন্ত্রী সিদ্দিকুল্লাহ সাহেব মাদ্রাসা ছাপ, সেই বুড়ো বলছে আগে জেলাগুলোকে টাইট দেবো, তারপরে কলকাতাকে টাইট দেবো। পুলিশ সরিয়ে দিন চাচা, আপনাকে কিভাবে টাইট বানাতে হয় বিজেপি দেখিয়ে দেবে, আপনাকে টাইট বানিয়ে দেবে। ওয়াকফ বিল নিয়ে প্রতিবাদ করতে নেমেছেন, গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদ করুন, আপনাদের অবজেকশন থাকতেই পারে, কেউ মানা করেনি। আপনি সাম্প্রদায়িক হিংসা চালাবেন। এমনকি সিদ্দিকুল্লাহ সাহেবকে সাহেবকে যদি আমরা ওয়াকফ বিলটা ধরিয়ে দিই ইংরেজিতে পড়ে যদি বলি মানে বোঝানের, সিদ্দিকুল্লাহ সাহেবের পেটে বোম মারলে পরে ওই বিল কি আছে সেটা বোঝানোর ক্ষমতা সিদ্দিকুল্লাহ সাহেবের নেই। ওই মাদ্রাসা ছাপদের থাকে না, ওর জন্য পড়াশুনো করতে হয়, বুঝতে হয়। ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে, তেইশ লক্ষ যুবক যুবতী বঞ্চিত হয়েছে, তার থেকে চোখ ঘোরানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় লেগে উঠেছে পড়েছেন।
চল্লিশ শতাংশ মুসলিম আসামে, পশ্চিমবঙ্গের থেকে বেশি মুসলিম বাস করে অসম নামক প্রদেশে, সেখানে তারা বিরোধ করছে, গণতান্ত্রিক পদ্ধতিতে বিরোধ করছে, কেউ মানা করেনি আপনারা গণতান্ত্রিক পদ্ধতিতে বিরোধ করুন। কিন্তু আজকে যেভাবে মুর্শিদাবাদকে অশান্ত করা হচ্ছে, মুর্শিদাবাদে হিন্দুদের বাড়ি ঘর, মহিলাদের শ্লীলতাহানি, বিডিও অফিস ভাঙচুর, বিএসএফ এর কমান্ড্যান্টের উপরে সাহস কি ভেবেছে পশ্চিমবঙ্গের পুলিশ? মারবো, যত ইচ্ছে ঢিল মারবার। পশ্চিমবঙ্গের পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই বলবেন ওই দুধের গাইদেরকে, মেরেছো কলসির কানা, তাই বলে কি প্রেম দেবো না? বিএসএফ কোথায় ভেবেছে, ভেবে বিএসএফ এর কমান্ড্যান্টকে একটা ঢিল মেরে দিয়েছে, সঙ্গে সঙ্গে বিএসএফ ও প্রেম প্রেম দিয়ে দিয়েছে, চারটে গুলি চালিয়েছে, একজন শুয়ে পড়েছে। এটা বিএসএফ এর ট্রিটমেন্ট, এটা নরেন্দ্র মোদীর ট্রিটমেন্ট। ঢিল মারলে পাটকেল খেতে হবে, পরিষ্কার কথা শুনুন। পুলিশকে অ্যাক্টিভ করুন, র্যাব নামান, লাঠি চালান, গুলি চালান, কাঁদানে গ্যাস চালান, এই সাম্প্রদায়িক হিংসা বন্ধ করুন। যদি বন্ধ করতে না পারেন তাহলে গদি ছেড়ে দিন। আমরা রাষ্ট্রপতি শাসনের জন্য আমরা সরকারের কাছে, কেন্দ্র সরকারের কাছে আবেদন জানাবো, আপনি গদি ছেড়ে নেমে যান, কেন্দ্র সরকার সামলাবে, রাষ্ট্রপতি শাসন দিয়ে আমরা মুর্শিদাবাদ সামলাবো। চট্টগ্রামে আজকে হিন্দু বেঁচে নেই, সব হিন্দুরা পালায়ন করতে বাধ্য হয়েছে। আর উল্টো দিকে মুর্শিদাবাদে মুসলিমদের সংখ্যা দিনের পর দিন বেড়ে গেছে, বায়োলজিক্যালি বেড়েছে, অর্থাৎ জন্ম নিয়ে বেড়েছে, পাল্টা আবার ওপার থেকে এপারে এসে বাড়ানো হয়েছে। কতদিন সেকুলারিজমের ওষুধ খেয়ে এই বেসিক সমস্যাটাকে চোখ বুজে রাখবেন? এই সেকুলারিজমের ট্যাবলেট খেয়ে চোখ বুজে উট পাখির মতো যদি মাটিতে বালিতে মাথাটা ঢুকিয়ে রাখুন, তবু আপনার বাড়ি বাঁচবে না। নগরে আগুন লাগলে দেবালয়ও রক্ষা পায় না। সেরকম যদি সুতির মতো ঘটনা যদি কলকাতার বুকে হবে, আপনার ডাক্তারের চেম্বার বাঁচবে না, আপনার ইঞ্জিনিয়ারের চাকরি বাঁচবে না, আপনার লক্ষ্মীর ভান্ডার বাঁচবে না, আপনার মেয়েটা বাঁচবে না। সেদিন আপনার মেয়ের উপরে সেই অত্যাচার হবে যে অত্যাচার আজকে মুর্শিদাবাদের হিন্দুদের উপরে হচ্ছে। আজকে মুর্শিদাবাদে হিন্দুদের সংখ্যা টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছিতে পৌঁছে গেছে, যে এলাকাগুলোতে দাঙ্গা হচ্ছে। সেই জন্য সেখানে সেকুলারিজম নেই, সেখানে প্লুরালিজম নেই, সেখানে ভারতের সংবিধান সম্পূর্ণভাবে সেখানে লাগু হয় না। কারণ কি? সেখানে হিন্দুর সংখ্যা কম। এটা বাস্তবিকতা, এটা সত্য। যাহা হিন্দু ঘটা ওহা ভারত বাটা দেশ বাটা, এটা ঐতিহাসিক সত্য। কিন্তু আমাদেরকে বাধ্য করবেন না হাতে আইন তুলে নিতে। এখনো এই রাজ্যে সত্তর শতাংশ হিন্দু আছে, তারা যদি কোমর বেঁধে নামে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার দলবলের বিরুদ্ধে যদি এভাবে লড়াই করতে নামে, বহু জায়গা আছে যেখানে কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি আর বিনষ্ট হয়ে যাবে, আর সেখানে ল অ্যান্ড অর্ডার মেনটেন হবে না। মুর্শিদাবাদে হতে পারেন আপনার থার্টি পার্সেন্ট, বাকি পশ্চিমবঙ্গে সত্তর শতাংশ হিন্দু আছে। এখনো বলছি, সময় আছে, শুধরে যান, কড়া হাতে দমন করুন, দমন করুন এবং যারা দাঙ্গা করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা করুন, অ্যারেস্ট করুন, নাহলে আমরাও ছেড়ে কথা বলবো না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।